প্রশ্ন করেছেন, ইসলামী দলগুলো জোট করছে, আপনি কি তাদের সাথে জোট করবেন? দেখেন, আপনি প্রশ্ন করলেন যে ইসলামী দলগুলি জোট করছে, কিসের জোট? নির্বাচনী জোট। আল্লাহ কি নির্বাচনী জোট করতে বলেছেন? না, আল্লাহ বলেছেন সাপ্পান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা গলানো প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হও। ঐক্যবদ্ধ হয়ে কি করো? আল্লাহর দিন কায়েম করো, আল্লাহর দিন কায়েম করো। আকিমুদ্দিন, দিন কায়েম করো। রসুলকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। হিদায়াত এবং সত্য দিন দিয়ে রাসূল পাঠানো হয়েছে যেন অন্য সমস্ত দিনের উপর এটাকে বিজয়ী করে, জাহের করে। তাহলে আকিমুদ্দিন, দিন কায়েম করা ফরজ, এটার জন্য লোহার মতো ঐক্যবদ্ধ হতে হবে। ওই নির্বাচনী জোট, সব ধর্মীয় দল এক বাক্স বসাবে, সব ধর্মীয় ভোটার এক বাক্সে ভোট দিবে, এবার নির্বাচনে জিতলে মন্ত্রী কেরা হবে, শুরু হবে গুতাগুতি। এটা কোনো ইসলামের ঐক্য না। এই ধরনের জোট, এই ধরনের ঐক্য আল্লাহর জন্য নয়, স্বার্থের জন্য। আমরা এগুলাতে যাব না। আমি মোমেনদেরকে বলবো এবং যারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, আপনারা আসেন, আপনারা ইস্পাতের মতো ঐক্যবদ্ধ হন, বাস এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের উদ্দেশ্য। রাসূল যেমন ঐক্যবদ্ধ করেছেন, এখন ওনারা ঐক্যবদ্ধ হন, জোট করেন, কয়দিন দেখি কি এক মঞ্চে আইসা মানুষদের, এগুলা হলো ফটো সেশন, ফটো দেখায়। আর আমাদের ধর্মপ্রাণ বিভিন্ন দলের কর্মীরা, ওনারা তো ফেসবুকে আমাকে পাইলে খালি গালাগালি করে। আরে ভাই, গালাগালি দিয়েন না, হ্যাঁ, গালি দেওয়া কোনো মুসলমানের কাজ না, মোমেনের কাজ না। আমি আমার সদস্যদেরকে বলে দিয়েছি, কাউকে পাল্টা গালি দিবা না, আমল নষ্ট করো না, ঠিক আছে? এই যে গালাগালি করেন আমাকে, ওনারা বিভিন্ন ধর্মীয় দল কি করে, মঞ্চে বসেন, বসে একটা ফটো তোলেন, আর মহা খুশি আলেমরা ঐক্যবদ্ধ হয়ে গেছে। হয় নাই, হয় নাই। তাদের নানান দল আলাদা, তাদের উদ্দেশ্য আলাদা, লক্ষ্য আলাদা, তাদের তারা হবে না। এই জন্য এই ধরনের ব্যর্থ ঐক্য, ব্যর্থ জোটে আমরা ঐক্যবদ্ধ হব না। আমরা আল্লাহ তাওহীদের উপরে মোমেনদেরকে আপনার ইস্পাতের মতো ঐক্যবদ্ধ করে দিন প্রতিষ্ঠার জেহাদ করতে চাই, বাস।